আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার Cooking স্টুডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য চিকেন বলের Recipe নিয়ে এসেছি। চিকেন বল খেতে সবাই অনেক পছন্দ করেন, বিশেষ করে বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে। তো ঘরেই কিভাবে খুব সহজে চিকেন বলটা বানাবেন আমি সেই রেসিপিটি আজকে আপনাদের দেখাবো। তো চিকেন বল বানাতে যা লাগবে, এখানে আমি হাড় ছাড়া মাংস এক কাপ নিয়েছি, আমি বুকের মাংস নিয়েছি। মাংসটা প্রথমে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখানে কোনো পানি দেওয়া যাবে না। এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব, আপনারা ইচ্ছা করলে পাটায়ও বাটতে পারেন। তো দুই টুকরা কাঁচামরিচ দিয়ে দিলাম আর এক চা চামচ ধনিয়া পাতা। আমি এখন ব্লেন্ড করব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি দু পিস ব্রেড পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সাইডের ব্রাউন অংশটা আমি কেটে ফেলেছি। এখন এটা হচ্ছে হাতের তালুতে রেখে চাপ দিয়ে পানিটা ঝরিয়ে ফেলেছি। এখন আমি ব্রেডটা এখানে দিয়ে দিব। এখন আমি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা দিলাম, টমেটো সস এক চা চামচ, সয়া সস এক চা চামচ, লবণ পরিমাপ মতো মাখাবো। মাখানোর পর যদি কম মনে হয় আমি আবার লবণ দিব। গোলমরিচের গুঁড়া সামান্য ওয়ান ফোর টি স্পুন। এখন আমি মাখাবো, খুব ভালো মতো মাখাতে হবে। দেখেন দর্শক, আমি কিন্তু খুব ভালো মতো মাখাচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে দর্শক। আমার কিন্তু মাখানো শেষ। এখন আমি ছোট ছোট গোল গোল বল করব। খুব ভালো করে মেশাতে হবে। মেশানো হলে ছোট ছোট বল করতে হবে এবং প্রতিটা বল যেন একই মাপের হয় সেদিকে খেয়াল রাখবেন। আমি চুলাতে আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম। এখন আমি একটা একটা করে বল পানিতে দিয়ে দেব। পানিটা যেহেতু আগে থেকে গরম হয়ে গেছিল, তো পাঁচ মিনিট সময় লাগবে বলটা সেদ্ধ হতে। একে একে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা বাড়িয়ে আমি ঢাকনা দিয়ে দেব। জাস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় নেব। এবার ঢাকনা খুলে ঢাকনা খুললাম। হ্যাঁ, বলগুলো দেখে মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। আর বল যে সেদ্ধ হয় এটা কিভাবে বুঝবেন? বলগুলা পানিতে ভাসবে।
এরপর বলগুলো আমি একটা বাটিতে তুলে ফেলবো। এভাবে আপনারা বলগুলো ঠান্ডা করে বক্সে রেখে ফ্রিজে রাখতে পারেন। বলগুলো একটু ঠান্ডা করে আস্তে আস্তে টিস্যু পেপার দিয়ে মুছতে হবে, কারণ বলের গায়ে পানি আছে। আমি যখন তেলে ভাজবো, বুঝতেই পারছেন তেলের মধ্যে পানি পড়লে কি অবস্থাটা হয়, তখন তেল কিন্তু ফুটবে। এই জন্য আমি আস্তে আস্তে টিস্যু পেপার দিয়ে বলগুলো মুছে নেব। আমার বল মোছা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে বলগুলো দিয়ে দিব। আমি বলগুলো দিয়ে দিচ্ছি। আমার সবগুলো বল দেওয়া শেষ। এখন আমি নাড়াচাড়া করতে থাকবো। এটা ঘন ঘন নাড়তে থাকবো যেন প্রতিটা সাইড একই রকমভাবে ভাজা হয়। আর চিকেন বল যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, তো এটি বেশি ভাজার দরকার নাই, কারণ ভেতরটা এমনিতেই সেদ্ধ। এখন আমি এমনি হালকা ব্রাউন কালার করে তুলে ফেলবো। আস্তে আস্তে আমি নাড়াচাড়া করছি, ঘন ঘনই নাড়তে হবে যেন প্রতিটা সাইজ সমানভাবে ভাজা হয়। খুব ঘন ঘনই নাড়তে হবে। ব্যাস, আমার চিকেন বল হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। একটা টিস্যু পেপারের উপর তুলে ফেলবো যেন বাড়তি তেলগুলো টিস্যু পেপারে চুষে নেয়। ব্যাস, আমার চিকেন বল ভাজা হয়ে গেছে। এবার সুন্দর একটা প্লেটে সস দিয়ে পরিবেশন করতে পারেন। একটা বল আমি খুলে দেখাচ্ছি, একটা বল আমি কেটে দেখাচ্ছি। ভেতরটা দেখেন, ভেতরটা খুবই সফট হয়েছে। ব্যাস, হয়ে গেল আমার চিকেন বল তৈরি।